মন্ডলপাড়া ব্যারাকপুর ইউথ ক্লাবের দুর্গাপুজোর উদ্বোধন করলেন সাংসদ ও বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজমহলে রাজরানী। মন্ডলপাড়া ব্যারাকপুর ইউথ ক্লাবের পক্ষ থেকে আয়োজিত 77তম বর্ষে দুর্গাপুজোর থিমে তুলে আনা হয়েছে এক টুকরো রাজস্থান। চলতি বছর এই দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, রাজা পাসওয়ান সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। এই দুর্গাপুজোর উদ্বোধন শেষে ঢাকের কাঠি হাতে তুলে নিয়ে সাধারণ মানুষের সাথে ঢাক বাজিয়ে দুর্গাপুজোর আনন্দ ভাগ করে নেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক এবং ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী।
পার্থদা, এক খণ্ড রাজস্থান কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কি ফেলতাম, মাইরাই ফেলতাম আমাদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।